আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি একটা অনেক মজার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আমি জানি অনেকেই শুটকি অনেক বেশি পছন্দ করে, শুটকি আমারও খুব বেশি প্রিয়। আর এই যে এই শুটকিগুলো পাঠাইছে হচ্ছে আমার মেজো জাল। এটা নর্মালি ছোট ছোট পুঁটি মাছের শুটকি এবং চান্দা মাছের শুটকি। তো আমার শাশুড়ি যখন আমি শ্বশুরবাড়িতে গেছি আমাকে এই শুটকিগুলো বের করে দিছে, বলতেছে বৌমা এই শুটকিগুলার ভর্তা বানাও। যদিও আমার শাশুড়ি শুটকি ভর্তা খায় না, আমার খাইতে ইচ্ছা করছে তো উনি আমাকে বের করে দিছে। তো আমি এই শুটকি মাছগুলোকে সুন্দর করে ধুয়ে বেজে নিছি এবং ভাজার পরে আমি হচ্ছে পেঁয়াজগুলো একটু বড় বড় করে কাটছিলাম, সেই পেঁয়াজ রসুন একসাথে ভালো করে বেজে নিছি এবং কাঁচামরিচও সাথে বেজে নিছি। ম্যাক্সিমাম সব জায়গায় আমি দেখছি যে শুটকি মাছ ভেজে হচ্ছে পাটায় বেটে ভর্তা বানায়, বাট আমাদের এইখানে আমার আম্মু নর্মালি পাটায় বেটে ভর্তা বানায় না। শুটকিগুলো একদম আস্ত আস্ত থাকে, একদম মচমচা থাকে, এত মজা লাগে খেতে গরম ভাতের সাথে। তো আমি শুটকিগুলো সুন্দর করে ভেজে একটা প্যানে উঠায় নিলাম। তারপর একটু সরিষার তেল এবং একটু লবণ দিয়ে খুব সুন্দর করে আমি শুটকিটা মাখায় নিছি। এই ভর্তাটা গরম ভাতের সাথে, একদম ধোয়া ওঠা গরম ভাতের সাথে এত মজা লাগে। আমি এবং আমার বড় জাল হচ্ছে শুটকি খুব পছন্দ করি, তো আমরা দুইজন খুব মজা করে খাইছি। বড় জাল বলতেছিল ভাবি খুব মজাই তো লাগে, মানে অনেক টেস্ট লাগে গরম ভাতের সাথে খাইতে। আর এই শুটকিটার প্রচলন আমার শ্বশুরবাড়ির এদিকে নাই, কিন্তু আমার এই বাসার ওইদিকে, ময়মনসিংহ আমার বাসা, ওইদিকে সবাই দেখছি এই শুটকিটা খুবই পছন্দ করে এবং খুবই মানে মজা করে ভাত দিয়ে খায়। আর আমার তো শুটকি হইলে আর কোনো আইটেম লাগে না, এক আইটেম দিয়ে একদম পেট পুরো মজা করে খাইতে পারি ভাত। আপনাদের কাদের কাদের এই শুটকি ভর্তাটা পছন্দ লাগে বা কাদের কাদের বাসায় এই ধরনের শুটকি ভর্তা বানায়, কমেন্ট করে আমাকে অবশ্যই কিন্তু জানাবেন।